আরেকটা জিনিস বলছি, এগুলো এই ফেব্রিক্সের ভেতরে ইনার অ্যাড করতে হবে না, আপনারা জাস্ট হচ্ছে দেখুন স্লিভসটা কি পরিমাণ গর্জিয়াস।
স্লিভস গর্জিয়াস,
স্লিভসটা সাধারণত স্লিভসের ক্ষেত্রে যেটা হয়, স্লিভসগুলো নেটের আর কি সিম্পল থাকে, এখানে কিন্তু ড্রেসের সঙ্গে ম্যাচ করে স্লিভসটাকেও খুব সুন্দরভাবে গর্জিয়াস করা হয়েছে। সেমি লং টপস,
ফ্রন্ট ব্যাক একই রকম, অল ওভার করে করা এটা।
আচ্ছা একটু কুচির মতো পরে থাকবে নিচের কলি কাটটার জন্য। সো ফ্রন্ট ব্যাক মানে ওভারঅল হচ্ছে এমব্রয়ডারি, মানে সরি কট জরি ওয়ার্কের কাজ করা। সো একই রকম পাচ্ছেন front and back, also sleeves. এবার আমরা নিচের প্যাটার্নে যাব, যেটা হচ্ছে লেহেঙ্গা টাইপের বা স্কার্ট টাইপের। খুব সুন্দর একটা শাইনিং প্রোডাক্ট, এর উপর হচ্ছে নেটের যে কট সুতার কাজটা, এই যে কলি দিয়ে আর নিচের যে স্কার্টটা সেটা ডিজাইন করা হয়েছে এবং ডিজাইনগুলো দেখুন সুপার। যাদের কালার পছন্দ, অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট একটা করে ডিজাইন আছে, ফ্রন্ট এবং ব্যাক সেম কিন্তু, হ্যাঁ ফ্রন্ট ব্যাক সেম।
ব্যাক সাইড, ফ্রন্ট
সো একটা করে ডিজাইন আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাদের কালার প্রয়োজন হবে কালারগুলো আপনারা আমাদের পেজে নক করবেন।
কালার আছে।
সো অনেক কালেকশন তো সব এইভাবে শেয়ার করা যায় না। আর এটার সাথে একটা দোপাট্টা আছে, দোপাট্টা খুলতে হবে না, এই যে দোপাট্টার মধ্যে ছিটে ছিটে ওয়ার্ক আছে এবং পার করা।
এটার সাথে দোপাট্টাটা খুবই সুন্দর, গর্জিয়াস, অল ওভার কাজ।
এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, এটার মধ্যে পাশাপাশি আরেকটা রেড কালার আছে। যাই হোক, এটার প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার ছ হাজার ছশো পঁচানব্বই।
ছয় হাজার ছয়শত পঁচানব্বই টাকা। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে পেজে নক করবেন। ওকে, সো আমি পরে আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা এটা ডিজাইন অন্য, আচ্ছা ভিন্ন আরেকটা ডিজাইন হবে।
ডিজাইন, এটা অন্য ডিজাইন,
সো লেমন কালারের মধ্যে আরেকটা কালেকশন, এটাও খুব প্রিটি একটা কালেকশন। মানে অনেক দূর থেকে নাইট পার্টিতে সাধারণত যারা লাইট কালার প্রেফার করেন, সি এটা লেমন কালারের মধ্যে টপসটা ওয়াও। আর ভেতরে ভেতরে হচ্ছে সিলভার কালার, মানে হোয়াইট কালার স্টোনের কাজ আছে।
স্টোন ওয়ার্কিং,
হুম, স্লিভসটা দেখুন অনেক প্রিটি একটা স্লিভস। পাইকারি দামে আপনারা এই গাউনগুলো আমাদের পেজ থেকে পাচ্ছেন, অনলি আমাদের পেজ থেকে। শপের প্রাইসটা কিন্তু ভিন্ন। হ্যাঁ, সো এটা কিন্তু মিন্ট কালার বললে ভুল হবে, কারণ এটা লেমনের মধ্যে একটা কালার। সো ফ্রন্ট এবং ব্যাকটা সেম
একই রকম, সেম।
সেম, এবং এটার সাথে খুব বিউটিফুল একটি স্কার্ট আছে।
কালারটা খুবই সুন্দর,
স্কার্টটা অবশ্য তেল কাট, দেখুন ফ্রন্টে একটু ছোট, I mean short, পেছনের সাইডটা হচ্ছে গিয়ে এই যে।
লং,
আর প্রত্যেকটা স্কার্টের ঘেরগুলো যতটুকু থাকলে স্ট্যান্ডার্ড মনে হয় আর কি। হ্যাঁ, এই যে, সো এই হচ্ছে স্কার্টের নিচের পার্টটা, যেটাকে সারারা বলা হয়।
সবাই করছে।
Same price.
না, এটার প্রাইস ছিল হবে ছ হাজার নশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো টাকা।
ছ হাজার নশো নশো।
আচ্ছা, আমি এরপর এটার সাথে ওড়না আছে তো না?
জি, এটার ওড়না আছে, এটা ওড়নাটা সিম্পল।
ওড়নাটা কোথায়?
ড্রেসটা তো খুবই গর্জিয়াস।
আচ্ছা, এটার সাথে, হ্যাঁ এটার সাথে জাস্ট হচ্ছে নেটের একটা দোপাট্টা। সাধারণত আপনারা জানেন যে এই ধরনের ড্রেসের সঙ্গে ওড়না দেওয়া হয় না, তো আমাদের রিকোয়েস্ট অ্যাকচুয়ালি ওড়নাগুলো আসে। ছয় হাজার নয়শত টাকা। আমি পরে কালারে যাচ্ছি, তাদের সঙ্গে শেয়ার করবো আরেকটি নুট কালারের মধ্যে, যারা নুট পছন্দ করেন, এটাও অনেক বিউটিফুল আরেকটা কালেকশন। সো স্কার্টের নিচের পার্টটা কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট, হ্যাঁ, আর কালারের উপর কিন্তু অনেক সময় কাজের উপর কালারের উপর ড্রেসগুলো এক এক রকম লাগে। তো যাই হোক,
এই ড্রেসটা আপনার সাইড টেল,
ও এটা সাইড টেল, ওকে। সো এগুলোকে অ্যাকচুয়ালি এগুলোর মূল ডিজাইনগুলো মানে ইরানি ডিজাইন বলা হয়।
খুবই সুন্দর ফ্যাশন।
আপনারা বিভিন্ন পেজ খেয়াল করলে দেখতে পাবেন ইরানি ডিজাইনটাকে ইন্ডিয়ানরা এভাবে কাজ করেছে। সো খুব সুন্দর একটা সাইড টেল। আমি সাইড টেলটা একটু আরেকটু ভালোভাবে দূর থেকে দেখিয়ে দিচ্ছি। ওয়ান সাইডেড অনেক বেশি লং হবে। সি, এই যে খুব সুন্দর একটা নুট কালারের মধ্যে।
ব্যাক এন্ড ফ্রন্ট একই রকম।
এগুলো পার্টি ওয়্যার, সেমি ব্রাইডাল কালেকশনও বলতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ঈদ কালেকশন। যারা ঈদের ভিড় চাপাতে বা এর এড়াতে এখনই কালেকশন করে রাখছেন, তারা কিন্তু এই অফারটি লুফে নিতে পারেন। অনেক অনেক reasonable price.
এটা sleeves,
Front back একই রকম না?
ফ্রন্ট ব্যাক একই রকম। এটা স্লিভস, এটা দোপাট্টা হবে।
ফ্রন্ট ব্যাক একই রকম, ঠিক আছে।
হুম,
অ্যান্ড এই হচ্ছে গিয়ে কালেকশন। এটার প্রাইসটা একটু বলি আমরা।
এটা ছ হাজার ছশো পঁচানব্বই।
এটা ওড়না, ওড়নাগুলো সিম্পল হবে, জাস্ট হচ্ছে পেছন থেকে ওড়নাগুলো একটু দু হাতে বা সাইডে রেখে দেওয়ার জন্য। হ্যাঁ, কত বলেছো?
ছ হাজার ছশো পঁচানব্বই এটা।
ছ হাজার ছয়শো পঁচানব্বই, একই প্রাইস। আচ্ছা, এরপর আমরা একটা গ্রিন কালার দেখব। সো এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে বোটল গ্রিনের মধ্যে আনাদার কালেকশন।
হুম,
এটার ভেতরে কাজগুলো একটু সূক্ষ্মভাবে দেখিয়ে দিই। এটার ভেতরে হচ্ছে কট জারি ওয়ার্ক করা এবং এই যে কাজগুলো এগুলো হচ্ছে সিলভার এবং গ্রিন কালার স্টোন দিয়ে কাজ করা আছে।
একটু কাজ কাজ
এটাও কিন্তু পুরোটাই গ্লিটারি একটা জারি ওয়ার্ক দিয়ে কাজ করা এবং সম্পূর্ণটাই হচ্ছে মানে একটু হ্যাভি কাজ যারা পছন্দ করেন। আর ঈদ বা বিয়ে পার্টি অনুষ্ঠানের জন্য এই টাইপের কালেকশনগুলো মনে হয় অনেক বেটার লাগে নতুন কালেকশন হিসেবে।
ব্যাক ফ্রন্ট,
সো বোটল গ্রিনের মধ্যে ফ্রন্ট ব্যাক সেম ওয়ার্ক, স্লিভসটাও অনেক গর্জিয়াস
স্কার্টের পোর্শনটা নিচেটা খুবই গর্জিয়াস।
অ্যান্ড এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দামে আপনারা পাচ্ছেন। এবং এই যে দেখুন স্কার্টের নিচের পোর্শনটা, নিচে খুব ভারী একটা প্যানেল আছে। হ্যাঁ, এই যে ওয়াও, হ্যাঁ, ফ্রন্ট এবং ব্যাক একই রকমভাবে কাজ করা আছে।
এটা দোপাট্টাটা গর্জিয়াস হবে।
আচ্ছা, এটার সাথে যে দোপাট্টা পাচ্ছেন এটা চারপাশে প্যানেল ওয়ার্ক আছে এবং ছোট ছোট স্কার্টের নিচের লেয়ারের সাথে ম্যাচ করে এই যে ছোট ছোট ফ্লাওয়ার ওয়ার্ক।
এই এদিকে
হ্যাঁ, এটা প্রাইসটা বলো।
এটা প্রাইসটা ছ হাজার ছশো পঁচানব্বই
অল ওভার কাজের ভিতরে যে আনস্টিচগুলো নিয়ে গেছেন
ছয় হাজার ছয়শো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই সেম প্রাইসে। হ্যাঁ
ওকে, আমরা একটা করে ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, এই ডিজাইনের কালার হবে তো আরও।
হ্যাঁ, কালার হবে
কালারগুলো দেখতে চাইলে বা জানতে চাইলে আপনারা পেজে একটু কাইন্ডলি নক করবেন।
আপনার জন্য তো রেডিমেড মনে হয় হবে।
আর বারবার বলা হচ্ছে ফিক্সড প্রাইস, ফিক্সড price.
ফর্টি টু
কারা পছন্দ করেন এটা দেখতে পারেন। এটা হচ্ছে রেড ম্যারুনের মধ্যে অ্যানাদার কালেকশন। ওয়াও, যত বলবো অত কম পড়ে যাবে, এত সুন্দর, এত সুন্দর এই কালেকশনগুলো।
অন্যটা কাজ করা হবে। এটা যদি আপনি এইগুলা প্যান্ট প্লাজো না পরতে চান, এখন আমরা
অ্যান্ড এবং স্লিভসগুলো কিন্তু অনেক গর্জিয়াস। এইভাবে স্লিভসগুলো এখনকার যে ডিজাইনগুলো এসছে স্লিভসগুলো গর্জিয়াস থাকে এবং নিচের যে প্যানেলটা এটা কিন্তু কলি করা। অ্যান্ড এটা দেখুন একটা ভারী একটা ওয়ার্ক আছে, গ্লিটারি একটা ওয়ার্ক, কট জরি ওয়ার্ক যেটাকে বলা হয়, ফ্রন্ট এবং ব্যাক।
ব্যাক অ্যান্ড ফ্রন্ট একই রকম অল ওভার
আমি আবারও বলছি এগুলো আমাদের ঈদ কালেকশন, যারা এখন নেবেন হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে জিতে যাবেন, কারণ ঈদে এই প্রাইসটা আমি জানি না আমরা এই প্রাইসটা দিতে পারবো কিনা, তখন শিপমেন্টের উপর প্রাইসগুলো নির্ভর করবে।
আর নিচে স্কার্ট,
অ্যান্ড এটা হচ্ছে স্কার্টের নিচের প্যানেলটা, সেমভাবে একটা ভারী ওয়ার্ক করা, সো একটু লাল মেরুন বলা যায় এটাকে।
লাল পরবেন আপনার লাল।
অ্যান্ড ভেতরে শার্টিং কাপড়, এগুলোর সাথে কোনো ইনার প্রয়োজন নাই, জাস্ট নেবেন আর চুপ করে পরে ফেলবেন। আরেকটা জিনিস, এগুলো সবই ফ্রি সাইজ, তারপরেও যদি কারো অল্টার করার প্রয়োজন হয় আমাদেরকে সাইজটা মেনশন করে দিলে দোকান থেকে একদম রেডি হয়ে আপনাদের বাসায় চলে যাবে।
এটা দোপাট্টা
ঢাকার ভেতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা আছেন তাদের সুন্দরবন অথবা এসএ পরিবহন অফিস থেকে প্রোডাক্ট কালেক্ট করতে হবে প্রায় ছয় হাজার ছয়শো পঁচানব্বই টাকা।
ছয়শো পঁচানব্বই।
টেলের মধ্যে, টেল বলতে অ্যাকচুয়ালি যেটা বোঝায় যে ফ্রন্ট টপসটা একটু ফ্রন্টে অথবা সাইডে অথবা ব্যাক।